কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিভাগের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অধ্যাপক জামাল উদ্দিন। তিনি সদ্য বিদায়ী সভাপতি অধ্যাপক ডক্টর জাকির হোসেনের স্থলাভিষিক্ত হয়ে আগামী তিন বছর এই দায়িত্ব পালন করবেন। শনিবার বেলা সাড়ে এগারোটায় বিভাগের সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি দায়িত্ব গ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদায়ী সভাপতি অধ্যাপক ডক্টর জাকির হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন ও বিভাগের অধ্যাপক ডক্টর সেলিনা নাসরিন। আরও উপস্থিত ছিলেন হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, অধ্যাপক ডক্টর অরবিন্দ সাহা, অধ্যাপক ডক্টর আবু সিনা, অধ্যাপক ডক্টর কাজী আখতার হোসেন ও অধ্যাপক ডক্টর রুহুল আমিন। ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক ডক্টর আলিনুর রহমান ও অধ্যাপক সাইফুল ইসলাম সহ বিভাগের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরাও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিদায়ী সভাপতি অধ্যাপক ডক্টর জাকির হোসেন বলেন,
অ্যাটাচমেন্টে এভাবে ছিলাম যে অনেক কাজই আমাকে করতে হয়েছে তাদের সাথে, অনেক। তো যখন আমি চেয়ারম্যানের দায়িত্ব নিই তখন মনে হয়েছে যে আমি তো চেয়ারম্যানের সাথে থেকেছি এবং ম্যাডামের সাথে তো মানে মানে আমি লেজের মতো লেগে থাকছি ম্যাডামের সাথে এবং সাইদ স্যারের সাথে। ম্যাডাম আর সাইদ স্যার বলছে জাকিরকে ডাকো তো, আমি বলছি ক্লাস নিচ্ছি আমি, তো ক্লাস থেকে আসতে বলো। আমি এসে ম্যাডামকে কি ম্যাডাম বলেন তো এইটা কিভাবে করবো, দেখো তো এটা করো তো এটা, এভাবে লেগেছিলাম। তো মনে হচ্ছে এটা সহজ কাজ, এটা কোনো ইস্যু নাকি, এটা আমি তো করেছি তাদের সাথে কাজ। But when I was seated on the chair, আমি টের পেলাম এটা কত বড় আগুন আসলে অ্যাকচুয়ালি। কেন বলছি কথাটা? একটাই কারণ, কোনো সমস্যা না। মূল প্রবলেম হলো এটি সাংবাদিকরা আছে, আমি মনে করি এটি ভাইস চ্যান্সেলর দপ্তর পর্যন্ত যাওয়া দরকার এই কথাটা। কি কথা স্যার, এত বড় কথা তোমরা ভাবছো স্যার কি বলবে এবার? একজন চেয়ারম্যান তার যে পরিমাণে ডকুমেন্টেশন করতে হয়, মাইনুটস করতে হয়, আমার ধারণা ছত্রিশটা বিভাগ যদি থাকে, আমার মতো বিভাগ একটা দুইটা আছে, প্রত্যেকটা রেজলিউশন, প্রত্যেকটা নোটিশ, প্রত্যেকটা মাইনুটস চেয়ারম্যানকে টাইপ করতে হয়। এবং সেটা আমি সিরা স্যারকেও দেখেছি, পর্যায়ক্রমে যারা যারা আছে সবাইকে দেখতে পাচ্ছি। এটি এটি ইনহিউম্যান মনে হয়েছে আমার কাছে। এবং যে কারণে আমি দেখতাম যে ছেলেরা ম্যাডাম চেয়ার থেকে সরতে পারে না, সিরা স্যার সরতে পারে না, কেন চেয়ারে বসে থাকে কেন, কি করে সারাটাক্ষণ। আমার পাশে সিস্টার ডিপার্টমেন্ট গুলো আছে, ম্যানেজমেন্ট যেটা আছে, চেয়ারম্যান জানতেও পারে না কবে নোটিশ কি দিতে হবে, কি মাইনুটস লিখতে হবে। এটা মনে হয়েছে আমার কাছে প্যাথেটিক একটি কাজ। এবং যে কারণেই ম্যাডাম বলেছে যে শেষ রাতে ফোন দেয়, মিজান স্যার বলেছে যে যখন তখন ফোন দেয়, সিনহা স্যার বলেছে ভোর পাঁচটায় ফোন দেয়। আমি তখন ওই টাইমগুলোতে, কারণ আমি একজন, আমি নিজেকে মনে করি আমি একজন পাংচুয়াল টিচার, আমার ছাত্র আছে এখানে, আমার ছাত্র বসে আছে সামনে, আমি ক্লাসের ব্যাপারে কোনো ছাড় দিতে পারি না এবং দেই নাই বিধায় আমাকে ভোর চারটায় উঠে রেজলিউশন লিখতে হয়েছে এই চার বছর। আমি সত্যি কথাটা বলি, আমি প্রিভিয়াস চেয়ারম্যান আছে, উনি একটা প্রতিষ্ঠানের অ্যাডভাইজার, উনি প্রতিষ্ঠান থেকে করে নিয়ে আসতেন। এটি আসলে চেয়ারম্যানশিপ চালানোর জন্য সবচাইতে বড় বাধা এখানে, এবং যারা চেয়ারম্যানশিপ চালিয়েছে তারা সেটা বুঝবে না কেউ, যারা আমরা আছি ফ্রি তারা বুঝবো না এটা কত বড় পেইন এটা। এবং এই মুহূর্তে সবাই চেষ্টা করে আমি একজন টাইপিস্ট নিয়ে আসবো, কিন্তু বিশ্ববিদ্যালয় দেয় না, নেই।
নেই তো।
এখন এটি একজন চেয়ারম্যানের জন্য, স্যারকে, স্যার আসছেন, স্যারকে welcome, আজকে তো নোটিশ দিতে হবে, কালকে পিএইচডি সেমিনার, এটা কে দেবে? স্যারের দায়িত্ব।
এটা খুব কঠিন একটি কাজ। আর এই চার বছর তিন বছর চালাতে গিয়ে যেটি আমি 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 প্রথমে বলতে চাই যে কলিগদের সাথে অনেক সময় আমি একটা হট টেম্পার্ড মানুষ, কিন্তু যদি কেউ স্বীকার করে আর না করে, আমি কাজের মানুষ। আমি কাজের মধ্যে বোধ হয়ে থাকতে চাই। এই ফ্যাকাল্টিতে দুইটা ওরিয়েন্টেশন হয়েছে ফ্যাকাল্টি ওয়াইজ, সে দুইটা ওরিয়েন্টেশনে আমার হাতে করা। যে দুজন ডিন ছিলেন, এ কে মনিরুজ্জামান স্যার করেছিলেন একটা, জাকারিয়া স্যার করেছিলেন একটা। আমি বোল্ডলি বলতে পারি আমার হাতে করা, আমার সাথে সাইফুল স্যার ছিলেন। এরপরে ফ্যাকাল্টি ওয়াইজ হয়নি, ম্যাডাম এবার তুলেছিলেন, কিন্তু এটা হয়ে ওঠেনি, হয়তো সামনের বার হবে। ওবি কারিকুলাম যদি বলে থাকি, ওবি কারিকুলাম ইউনিভার্সিটির মধ্যে যদি ধরে থাকি যে some some best O B curriculum, সেটি যদি দুইটা তিনটা চারটা পাঁচটা ডিপার্টমেন্ট হয়ে থাকে তার মধ্যে আমি একজন। এটি এটি একটি আমি হতে পারে পরে আরো অনেকে করতে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ যেটা করেছি সেটি একটি বিএনকিউ বেস্ট মানে কংক্রিট একটা ওবি কারিকুলাম, যেখানে যার যে সাবজেক্ট সেই সাবজেক্ট করে আমরা দিয়েছি, এবং এখানে যে ম্যাক্স মিসিংটা মানে মিক্সিংটা আছে এটা সত্যি অসাধারণ, যেটি আমাদের ফ্যাকাল্টি মিটিং এ ডিন স্যার বলেছেন যে accounting is the best as regards the orient O B curriculum making.
খাতা দিচ্ছ তোমরা?
এখন প্রশ্ন হলো, আমি তো সব আমার কথাই বলে যাচ্ছি। এই তিন বছর চালাতে গিয়ে অনেকের সাথেই আমি রাফ বিহেভ করে ফেলেছি, সরাসরি রাফ বিহেভ, কারণ আমার মধ্যে এটি আছে, আমি হট টেম্পার, অল্পতে রেগে যাই, এটি আমার স্বভাবজাত আসলে অ্যাকচুয়ালি, কিন্তু আমি কাজ করতে চাই। যে কারণে আমি শুরুতেই বলতে চাই যে এখানে সিনিয়র কলিগস আছেন এবং স্যারের সাথেও আমি রাগারাগি করেছি, সিনিয়র স্যারের সাথে করেছি, অনেকের সাথেই করেছি। তো আপনারা এটি ডেফিনেটলি আমি চাইবো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নবনিযুক্ত সভাপতি অধ্যাপক জামাল উদ্দিন বলেন,
সত্য কথা যেটা, সবাই আমাকে সহযোগিতা করছে এবং আমি আশা করি ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে। আর আরেকটা বিষয়, আমি উনিশশো ছিয়াশি সালে এই ডিপার্টমেন্টে ছাত্র ছিলাম, তো আমার এখনো মনে হয়, যদিও জীবনের শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু আমার এখনো মনে হয় আমি অর্ধেক ছাত্র অর্ধেক শিক্ষক। কারণ ছাত্রের প্রতি আমার এত ভালোবাসা।
অনুষ্ঠান শেষে বিভাগের শিক্ষার্থীরা নতুন সভাপতিকে শুভেচ্ছা জানান এবং তার নেতৃত্বে বিভাগের সমৃদ্ধ ভবিষ্যতের আশাবাদ ব্যক্ত করেন।